জয় শ্রীকৃষ্ণ, নমো তৎসৎ। শ্রীমদ্ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগের কুড়ি নম্বর শ্লোক। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রানা কপিধ্বজ পবিত্রে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় কম্প হতে লাগলো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত পাণ্ডবদের পরিচালিত করেছিলেন, তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজা একটি বিজয়সূচক আনে। রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং রথে শ্রীরামচন্দ্র হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখা যায়। শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং সেখানে শ্রীরামচন্দ্র, সেখানে তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং নিত্য সঙ্গিনী সীতা লক্ষ্মীদেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কোনো পরিচয় নেই।